তো হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তো বরাবরের মতো আরও একটা নতুন ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা হয়তো টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝে গিয়েছো গাইস। তো আমি এখানে ব্লু জোনে লাভছি, ঠিক আছে। তো পরে আমি বলতেছি তো কি হয়েছে ঘটনাটা, তোমরা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে। তো আমি এখানে যখনই আসি দেখি একটা ম্যান, ওরে ভাই ও অনেক ড্যামেজ দিচ্ছে ভাই, আর একটা মারলেই মরে যেতে ভাই, আর একটা যদি বাড়ি দিতে পারতাম রে সান্দু, তুই মরে যেতিস। তো যাই হোক, আমার পিছন তো আমার করে হামলা করে দেয়। তো আমি এখানে একটা ওয়াল মেরে সেফটিটা নিলাম। তো আমি ওকে যেই ড্যামেজ দিতে যাই ও কাম হয়ে যায়, ঠিক আছে। দেখে দেখি আমার ডুপ্লিকেট উকাম ম্যান, ঠিক আছে। তো এটা বড় কথা না, কথা হলো এই ম্যানটা আমার পিছন থেকে ঘুরে আসছে, ঠিক আছে। মানে আমার বুঝতে এ ভাই পিছন তো আবার কে মারে রে ভাই, এটা ফেসে গেছি আমি, দাঁড়াও দাঁড়াও, একে হেডশট মেরে দিই একটা। ও নো সরি সরি, হেডশট খেয়ে গেছি আমি একটা, তো সমস্যা না, ওইটা বড় কথা না। ও ভাই আমার টিমমেট আমাকে আবার রিভাইভ দিয়ে দিয়েছে। তো চলো গাইস, 11 দোকানি 22, 1 2 3 and 4 5 6। তো এখন আমরা পুরো ম্যাপটা ক্লিয়ার করে দেবো একাই, ঠিক আছে। তো চলো চলো চলো, তো আমি দেখতে পারতেছো আমি এখানে লেবে পড়ছি, ঠিক আছে। তো আমরা এখানে হালকা পাতলা একটু লুট করবো, কারণ ভাই আমরা কেবলটা লাভলাম, আমাদের কাছে জিরো লুট, মানে জিরো বলতে কোনো লুটই নেই। তোমরা যদি শেষ পর্যন্ত ম্যাচটা দেখো মানে বুঝতে পারবে যে আজকে ম্যাচের মধ্যে কত কিছু ঘটে গিয়েছে, ঠিক আছে। তো আমরা যখন এখানে আসি তখন দেখি ডান সাইডে একটা ম্যান নিচে মুখে লাভ দিয়েছে, ঠিক আছে। তো আমি পিছন থেকে মারতে পারবো, অনেক সুবিধা পাইছি আমি। তো আমি যেয়ে ওকে একটা বাড়ি দিয়ে দিলাম। ও ভাই গুরোজার হ্যাকার শট। তো আমি এখানে মানে বডি শট, বডি জাতা, হ্যাঁ। তো এ ভাই আরে আল্লাহ, এই সামনে আমি মারতে পারতাম ইজি, আরে শিট। তো সমস্যা নাই, কথা হলো এটা আগে আমি কনফার্ম করে দিই। তো দেওয়ার পরে ওই যে ম্যান, দাঁড়াও দাঁড়াও, 36-এর একটা ড্যামেজ খাইছে। এ ভাই আমার আবার কে মারে, দাঁড়াও দাঁড়াও, এরে তো আমি মারতে হবে। এ ভাই কত ড্যামেজ, 30 30 প্রায় 90 100-র বেশি ড্যামেজ খাওয়া মানে দিয়ে দিয়েছি ওর, তাও মরিনি। তো কথা হইলো না, কথা হলো এখনও ভাই 37টা ম্যান। ও ভাই ডাইন পাশটা উঠছো, ওরে চান্দু তুই তো আমার চিনস না, আমার কাছে কি ক্যারেক্টার লাগানো আছে জানিস, তুই যেমনি যেমনি যাবি সেমনি সেমনি লোকেশন দিয়ে দেবে। তো ঠিক আছে, আমি ওকে অলরেডি কনফার্ম করে দিয়েছি। তো আমার অলরেডি 2টা কিল ডান হয়ে গেছে, 33টা এনিমি অ্যালাইভ। তো চলো হালকা একটু ভিডিওটা কেটে দেওয়া যাক, কারণ ভিডিওতে এ ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে এখানে চলে আসি। এ ভাই উপরে তো ম্যান লাভ যেমন হচ্ছে, দাঁড়াও দাঁড়াও, এই এ মারলাম আমি, কেবলটা মারলাম এরে, তুই এত সাহস কত বড় তোর, আমি কেবল মারলাম আর তুই আবার আইসিস। দাঁড়াও দাঁড়াও চান্দু, তুমি আমার হাতে বাঁচতে পারবা না, বোম খাও এই নাও একটা, এই একটা আর এই একটা বোম। ও ভাই আবার ডাইন পাশ থেকে মারে, দাঁড়া দিন এর আগে মেরে নিই। ওকে ভাই একটা ডাউন, অলরেডি একটা ডাউন হয়ে গেছে, একটা ওয়াল, এই নে এই নে তুই একটা বাড়ি খা। ওকে দুইটা ডাউন, এবার আর একটা আছে এখানে কোনে, তাই না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই না একটা, তিনটে ডাউন, চারটে ডাউন। ওরে বাবা, এ ভাই পুরো হ্যাকার ভাই, আমি হ্যাকার। এ কি মার দিলাম ভাই, আমি একটা দুটো তিনটে চারটে একাই খেয়ে দিলাম। ও আমার এই কিলটা চুরি হয়ে গেছে মনে হয়, এই বাসার এই কিলটা চুরি হয়ে গেছে। তো যাই হোক, বড় কথা ওইটা না, বড় কথা হলো আমি এখানে পুরো একটা হ্যাকার লেভেলের খেলা দিয়ে দিয়েছি। তো তোমরা যদি হ্যাকার লেভেলের খেলাটা পছন্দ করে থাকো তো সবাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে। তো এইটুকুই কথা তোমাদের কাছে, কারণ ভাই ভিডিওটা বানাতে অনেক কষ্ট হয় ভাই, তোমরা তো এটা বোঝো ভাই, তোমরা শুধু একটা লাইক দিবে আর একটা কমেন্ট করলে করলো, না করলে করলেও কমেন্ট বোঝো নি, আর লাইক একটা লাইক দিলে কি হয়, হ্যাঁ। তো কথা হইলো না, কথা হলো এখন দেখতে পাচ্ছ সেখানে পুরো চাপের মধ্যে রয়েছে, উপর থেকে একটা ম্যান আমার পিছন থেকে ঘা দিচ্ছে আবার ওইদিকে।
আবার ডানি ম্যান, বাই ম্যান, পিছনে ম্যান আছে কিনা জানি না, কিন্তু ডানি উপরে বাই সব জায়গায় ম্যান। তো কথা হইলে না, কথা হলো I am the pro player, যেহেতু I am hacker hawker from Bangladesh, hawker from হেলোগেনে হেলোগেনে। তো যাই হোক, তো তোমাদের মাঝে একটা সুখবর আনি। তো যেটা সুখবরটা হলো, তোমরা তাড়াতাড়ি আমাদের চ্যানেলে 50K subscriber করে দাও, আমরা দ্রুতই ফেস রিভিল করে দেবো, ঠিক আছে? তো কথা হইলো না, কথা হলো এখানে একটা ম্যান দাঁড়াও গাড়ি নিয়ে বলাচ্ছে, কিন্তু আমার কাছে রয়েছে জি বাংলা শর্ট, মানে এক কথায় ম্যাক্স 7, যার বাংলা জাতা খালি সবাই মরে যায়, হেগে দেয়। তো কথা হইলো না, কথা হলো এখনও 25টা ম্যান অ্যালাইভ, আর আমার 6টা কিল অলরেডি ডান। মানে বুঝতে পারতেছো কি লেভেলের হ্যাকার পরিমাণের খেলা দিচ্ছি আমি। তো আর কি ভাই, কথা হইলো না, কথা হলো ভাই, এ ভাই গাড়ি আলারাই মারতে হবে আগে, গাড়ি আলা গাড়ি আলা গাড়ি আলা। তো ওইকে আমার উপর রাজ দিয়ে দিচ্ছে, ওরে ভাই এরে আল্লাহ, তো গাড়ি নিয়ে আমার উপর রাজ দিয়ে দিচ্ছে। চান্দু তুই তো আমার সাথে পারিস জীবনে, আমি কিটা জানিস, I am from hacker from Piranto RT. এই না বাড়ি খা, ওই দেখ দেখছস ম্যাক্স 7-এর বাড়ি জীবনে খাইছিস তুই, বা লিকা চাকালা hacker hacker, I am from hacker. তো আমি এখানে এক কথায় জোন থেকে বেরিয়ে যাবো, কারণ জোনের মধ্যে বেশি আর থাকবো না, জোনের মধ্যে বেশিক্ষণ থাকলে ভাই ফেসে যাওয়া না, শেষে দেখা যাচ্ছে। তো আমরা এখানে এই লোডটা একটু করে নিই ভাই, হালকা একটু লোডটা করে নিই। এই ভাই নিচে আবার, এই নিচে ম্যান, দাঁড়াও দাঁড়াও, ওরে আল্লাহ ভাগে কি সুখ, মোটর সাইকেল নিয়ে ভেঙে যাবে। তো যাই হোক করে আমি ক্লিয়ার করে দিয়েছি। এখানে 8টা কিল অলরেডি হয়ে গেছে, 23টা ম্যান অ্যালাইভ এখনও। তো দেখা যাক আজকে কয়টা কিল করতে পারি, একটা রেকর্ড হয়ে যায় কিনা। তো আমরা এখানে জোনের মধ্যে হয়েছি তখন, ও ভাই এই গাড়ি না আবার কে আসে, দাঁড়াও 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 দাঁড়াও, আমার কাছে ভাই গুরোজা, গুরোজার বাড়ি তো খাও না, এই গুরোজার বাড়ি খালি বুঝতে পারবা। তো যাই হোক এখানে আমার অলরেডি 9টা কিল ডান হয়ে গেছে। তো চলো গাইজ আমরা এখন সেফ জোনে যাবো। তো আমি এখানে চলে আসলাম ঘরের মধ্যে, যেহেতু ফাইট হয়নি সেহেতু ভিডিওটা কেটে দিয়েছি। তো আমি এখানে একটা ওয়াল মেরে নিই, দাঁড়াও, তা না হলেই ফেসে যেতে পারি। তো যাই হোক আমাদের এখানে অলরেডি 9টা কিল ডান হয়ে গেছে, আর আমাদের 13টা এনিমি অ্যালাইভ মোড। তো আমি এখানে ছাদের উপরে একটা ম্যান, দাঁড়াও দাঁড়াও, ওরে ভাই ছাদের উপরে একটা ডাউন, দাঁড়াও দাঁড়াও, আর একটা রয়েছে, ওইটারে দেখি মারতে পারি কিনা, একটা কনফার্ম করে দিয়ে আগে। অলরেডি আমার 10টা ডান, 10টা কিল। তো এ ভাই এই একটা ডান হয়ে গেছে। এ ভাই আবার কে রাশ দেয় আমার উপরে, আরে আল্লাহ রাশ দিয়ে দিয়েছে একেবারে। দাঁড়া চান্দু, আমার কাছে ম্যাক্স 7, ওরে আল্লাহ বাংলা জাতা, ম্যাক্স 7-এর বাংলা জাতা ভাই খাইছো ভাই। এই নাও তুমি একটা ওয়াল খাও, এই পাশটা আবার একটা ম্যান চলে আসে, ও ভাই ওয়াল। 12টা কিল অলরেডি ডান হয়ে গেছে। I am from hacker from Bangladesh. তো যাই হোক কথা ওইটা না, কথা হলো তোমরা এখনও যারা যারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো নাই, সবাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর আজকের ভিডিওর তোমাদের টার্গেট কি শুনবা? আজকের ভিডিওতে তোমরা বেশি না ভাই, মাত্র কয়টা লাইক করবা, যাও 50টে, যাও তোমাদের আরও কমিয়ে দিলাম, আজকে তোমরা অর্ধেক 25টা লাইক করবা এই ভিডিওতে। আর কমেন্ট আনাদিন 10টা দিই, আজকে তোমরা 5টা কমেন্ট করবা মাত্র, যাও 5টা দিয়ে দিলাম, 5টা তো করতেই পারে, একজনই 5টা করে দিতে পারে, কিন্তু 5 জনে 5টা করবা, ঠিক আছে? তো যাই হোক কমেন্ট 5টা, আর শেয়ার ভাই, এই শেয়ারটাই মেন বিষয়, ঠিক আছে? তো তোমরা এইটা একটু বেশি করে, ঠিক আছে, সব কমপক্ষে একটা দুটো যাই এক দুইজন যাই পারো 4-5টা যদি শেয়ার দিতে পারো তাহলে ভাই অনেক ভালো হয়, ঠিক আছে? তো তোমরা যদি দিতে পারো তা দিও। যাই হোক, টার্গেট থাকলে মাত্র শেয়ারের টার্গেট থাকলে মাত্র 15টা, ঠিক আছে? তোমরা শেয়ার করে দিও একটু বেশি বেশি। আর কি ভাই, আজকে ধরে নাও আর আমার কিল কোনো হয়নি, তো আমি এখানে ফাইট নিতে যাই, আমি হেডশট খেয়ে গিয়েছি এই জায়গা। তো দেখতে পাচ্ছ এই যে আমি এখানে মারতে গেছিলাম, তখন আরেকটা ম্যান আসে, তো আমি ওকে মারতে যাই, আমি ডাইরেক্ট এখানে হেডশট খেয়ে যাই। তো আজকের মতো ভিডিওটা এখানেই অফ, তো নেক্সট ভিডিও দেখাবে। আজকের মতো টাটা, বাই বাই।